আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স ভিউয়ার, আপনাদের মাঝে মায়াবী মায়াবী কালো জাদু নস্কা নিয়ে হাজির হলাম, যে নস্কাটি দ্বারা আপনি আপনার মনের মানুষকে একদম আবারও মায়ায় ফেলতে পারবেন, আবারও আপনার প্রতি পাগল করতে পারবেন, একদম সারাক্ষণ আপনার প্রতি প্রেমে মশগুল হয়ে থাকবো, প্রেমে ফিদা হয়ে থাকবো। এটাই হলো মায়ার কালো জাদু নস্কা, খুবই পাওয়ারফুল নস্কা, দুর্দান্ত পাওয়ারফুল। দূর থেকে দূর থেকে মনের মানুষকে আপনি বাধ্য করতে পারবেন তিন মিনিট। আপনাদের চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই যে নস্কাটা আপনারা দেখতেছেন, এই নস্কাটা খুবই পাওয়ারফুল নস্কা। এটি হলো মায়ার কালো জাদু নস্কা। আমি আপনাদের মন থেকে দিলাম, তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন আমি আপনাদের ভিডিও দিব এবং কি এই নস্কার যে নিয়মটা নিয়মটা বলে দিচ্ছি, যাদের সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছে গা, ভালোবাসার মানুষটি ছেড়ে চলে গেছে গা, আপনার দুই তিন বছর আগের সম্পর্ক হতে পারে, দুই চার মাস আগের সম্পর্ক হতে পারে, যতদিন আগের সম্পর্ক হোক না কেন, এখন আপনারা মূল্যায়ন করতেছেন, আপনারা পাত্তা দিতেছেন, আপনারা ভাবতেছেন না কিভাবে আপনি আবারও তাকে আপনার মায়ায় পাগল করবেন, আবারও আসক্ত করবেন। আজকের এই নস্কা দ্বারা আপনারা গুণফল দেখতে পারবেন। নারী হইয়া পুরুষকে, পুরুষ হইয়া নারীকে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যাকে খুশি তাকেই আজকের এই মায়া জাদু কালো জাদুর নস্কাটি দ্বারা কাজ করতে পারবেন। এই নস্কাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পরে আপনি মধ্যরাতে বা রাত একটা বাজে এই নস্কাটা সুন্দর সঠিকভাবে একটা সাদা কাগজ, অবশ্যই সাদা কাগজে জাফরান অরিজিনাল মিশওয়াক কালি দ্বারা যেরকম নস্কাটি দেখতেছেন ঠিক এরকম ভাবে নস্কাটি অঙ্কন করবেন। করার পরে নিচে দেখেন ব্যক্তি এবং কি আপনার অবশ্যই ব্যক্তির জায়গায় সেই ব্যক্তির ডাকনামটি আরবিতে লিখবেন এবং আপনার নামে আপনার জায়গায় আপনার নিজস্ব ডাকনামটি আরবিতে লিখবেন। আপনি যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন, সেটা নারী হতে পারে, পুরুষ হতে পারে, হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, ইহুদি হতে পারে, যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু বশীকরণ করতে পারবেন। অসংখ্য ভাই ও বোনেরা দুবাই থাকে অথবা মালয়েশিয়া থাকে, ইরান, ইরাক, সৌদি আরব অথবা পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, দেশে আপনার স্ত্রী অন্য কারো আসক্ত, অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত, ঠিক এরকম ব্যক্তিকেও কিন্তু আবার আপনার কাছে কি পুনরায় মায়ায় ফেলতে পারবেন। এটা হলো মায়ার কালো জাদু নস্কা। আমি গুরু জব্বার আপনাদের মন থেকে দিলাম। জাস্ট নিয়ম অনুসারে নিয়ম মেনে কাজ করলেই একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন। তো এরকম ভাবে সুন্দর সঠিকভাবে সাদা কাগজে জাফরান মিশওয়াক কালি দ্বারা নস্কাটি অঙ্কন করে এই নস্কাটিকে আপনারা দম বন্ধ করে যে কোনো মোমের আগুন অবশ্যই আপনার সামনে একটা মোম জ্বালায় রাখবেন। রাখার পরে আপনি শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পরে সামনে মোম জ্বালানোর পরে সেই মোমের উপরে এই নস্কাটাকে আপনি দম বন্ধ করে শুধুমাত্র মোমের আগুনে পুড়ে ফেলবেন। একদম একদম তিন মিনিটের ভিতরেই সেই ভালোবাসার ব্যক্তি আপনার মায়ায় পড়ে যাবো, আপনার ফোন দিতেছে না, নাম্বার ব্লক করে রাখছে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিও দূর থেকে আপনার স্মরণ করবো, আপনার প্রেমে আসক্ত হইব, মায়ায় মজবো। এটা হলো মায়ার কালো জাদু নস্কার কথায় আছে, কালো জাদু এমন জাদু ধরলে পরে ছাড়ে না। তো অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন। আমি নিত্য নতুন পাওয়ারফুল পাওয়ারফুল আপনাদের ভিডিও উপহার দিব। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।